ক্যাপ্টেন ক্যাপ্টেন, আচ্ছা তিনটে করে শট হবে। হ্যাঁ,
দর্শকরা সামনে যারা আছে তারা সবাই বসে পড়ো।
তিনটে করে শট, যদি মানে মীমাংসা না হয় তাহলে একটা করে কিন্তু চলবে, ঠিক আছে? হ্যাঁ, ওই 7টা পর্যন্তই কিন্তু একটা করে চলবে, ঠিক আছে?
মৃন্ময় একাদশ গোলাপি জার্সিতে, অপরদিকে হলুদ জার্সিতে মহিষবাথান বিনয় বাদল দীনেশ ক্লাব।
যারা আছে তারা একটু সরে দাঁড়াও, টেন্টের সামনে যারা আছে তারা একটু সরে দাঁড়াও।
প্রথম সেমিফাইনালের টাইব্রেকার শুরু হতে চলেছে।
ভলেন্টিয়ারদের বলা হচ্ছে টেন্টের সামনে যারা আছে তারা একটু।
দিক পরিবর্তন হয়েছে, মাঠের পূর্ব দিকে আমরা যাচ্ছি এখন। ওদিকের মাঠের অবস্থা ভালো। প্রথম শট বিনয় বাদলের পক্ষে, number 6 stopper full back Ayan Saha, Anirban Saha.
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না, Player বাদে আদার্স কেউ মাঠের মধ্যে ঢুকবেন না।
The কোলাজে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখছেন মহিষবাথান football tournament, আয়োজনে ফৌজি গ্যাং।
হ্যালো হ্যালো,
প্রথম সেমিফাইনালের ভিডিও, টাইব্রেকারের video. Binoy Badal Dinesh club shoot, Mrinmoy একাদশ
প্রথম শট অনেক বাইরে মারলেন।
সেভ, প্রথম বল সেভ হয়ে গেল। রিন্টু মৃন্ময় একাদশের হয়ে প্রথম শট নিতে আসছে Rintu, number 3 stopper full back.
আপনারা সবাই বসে যান, বসে খেলা দেখুন।
এদিকে গোলকিপারে এসছে আমাদের পুরনো প্লেয়ার সমীরণ। সমীরণ এক সময়ে লেফট উইং বরাবর খেলতো এবং ভীষণই ভালো প্লেয়ার ছিল। এখন সে চাকরি জীবনে প্রবেশ করেছে। গত বছর ওয়েস্ট বেঙ্গল পুলিশে চাকরি পেয়েছে। তবে খেলাধুলা থেকে যে সে মোটেও দূরে নেই তার প্রমাণ আজকের টাইব্রেকারে মহিষবাথানের হয়ে দুর্গ সামলাচ্ছে।
গোল!
গোল, রিন্টু গোল করে দিল।
মৃন্ময় একাদশের হয়ে টাইব্রেকারে প্রথম গোল করলেন জার্সি নম্বর 3।
অ্যাকচুয়ালি সমীরণ সেই অর্থে গোলকিপার নয়, তবে টাইব্রেকার সেভে সমীরণের নাম রয়েছে বেশ।
শট মারতে যাচ্ছে মহিষবাথান বিনয় বাদল দীনেশ ক্লাবের জার্সি নম্বর 8 এনারুল। গোলকিপারে মৃন্ময় একাদশের সেই অধিনায়ক মৃন্ময়।
দ্বিতীয় শট মহিষবাথানের পক্ষে নাম্বার 8 পরিবর্ত প্লেয়ার এনারুল সর্দার। এনারুল খুব ভালো টাইব্রেকার শট নেয়,
গোল!
কিন্তু খুব সুন্দর প্লেসমেন্ট, গোল হয়ে গেল।
এনারুল গোল করে টিমকে সমতায় ফেরালেন। এবার মৃন্ময় একাদশের হয়ে শুট করতে যাচ্ছেন আইনুল, জার্সি নম্বর 12।
গোয়াসের পক্ষে মৃন্ময় একাদশের পক্ষে দ্বিতীয় শট নিতে আসছে আইনুল শেখ, নাম্বার 2।
এই শটে গোল করলে অনেকটা অ্যাডভান্টেজ পেয়ে যাবে। ও, পুরনো চাল ভাতে বাড়ে, সেভ করে দিল সমীরণ।
প্লেয়ার
তৃতীয় তথা শেষ শট নিতে আসছে রাকেশ, আমাদের ওরফে কালিয়া,
নাম্বার 10 রাকেশ যাচ্ছে মহিষবাথানের হয়ে তৃতীয় শট মারতে।
নাম্বার 10। আজ সাইড ব্যাকের ভূমিকা পালন করেছে কালিয়া। দেখা যাক, এই গোল দিলেই বেশ খানিকটা অ্যাডভান্টেজে বিনয় বাদল দীনেশ ক্লাব চলে যাবে। ফাইনালের টিকিট হয়তো পেয়ে যেতে পারে মহিষবাথান বিনয় বাদল দীনেশ ক্লাব। খুব সুন্দর গোল। মৃন্ময় একাদশের হয়ে শেষ শট নাম্বার 7 মেহবুব। এই শটে মৃন্ময় একাদশের মেহবুবকে অবশ্যই গোল করতে হবে।
নাম্বার 7 পারবে কি গোল করে সমতা ফেরাতে?
সেভ। ফাইনালে চলে গেল মহিষবাথান বিনয় বাদল দীনেশ ক্লাব।
কোয়ালিফাই করলো।